হ্যালো এভরিওয়ান, আমার আজকে নতুন ব্লগে তোমাদের welcome করছি। আজকে মঙ্গলবার, আর এখন কিন্তু একেবারে সকাল না, অনেকটা বেলা হলো। আসলে দুদিন থেকে শরীরটা ভীষণই খারাপ, সকাল থেকে ঘুমিয়েই ছিলাম। তারপর ভাবলাম যেহেতু আমার একা সংসার, কাজ সে আমাকে করতেই হবে, তো শুয়ে না থেকে চলে আসলাম রান্নাঘরে। আর কি রান্না করব এটাও একটা চিন্তা ছিল মাথায়। তার কারণ ফ্রিজে দেখলাম কিছুটা মাংস আছে, কিন্তু ঘরে সেরকম সবজি নেই, সবজি কিনতে হবে। তো ভাবলাম শুধু মাংস ভাত না করে আজকে biriyani বানিয়ে ফেলি। আর ঘরে যেহেতু biriyani বানানোর সমস্ত উপকরণই ছিল, তার জন্য আরও biriyani বানানোর সিদ্ধান্তটা নিলাম। তো দেখো, সবার ফার্স্টে পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি। আর এখন খুবই অল্প পরিমাণে আজকে চিকেন ছিল, তো ওই সেই অল্প চিকেনটাই আমি মশলা দিয়ে সবে কষাতে দিয়েছি। এখন ঢাকা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে দেখো বাসমতি চালের ভাত একেবারে রেডি। তো আজকে বিরিয়ানিটা আমি প্রেশার কুকারেই বসাবো। তো নিচে দেখো অল্প একটু ঘি দিয়ে নিয়েছি। আর আজকে রান্নাটা কিন্তু আমি ভীষণ তাড়াহুড়োর মধ্যে করেছি। একবার ভাবছিলাম ভিডিও করব কি করব না, তারপর ভাবলাম যে অনেক দিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয় না, তো সেই কারণে একটু একটু করে আমি আজকের ভিডিওটা রেখেছি। তো দেখো সবার ফার্স্টে আমি একটু ভাত দিয়ে এবার যেভাবে biriyani সাজাতে হয় আর কি সেরকমভাবে সাজিয়ে নেব। আর আলুটা কিন্তু আমি যেমন মাংস ঝোল বানালে যেমন আলুটা তেলে কিছুটা ভেজে নেওয়া হয়, তো আমি সেইভাবেই ভেজেছি, বিরিয়ানির মতো করে একদম সেদ্ধ করে নিয়ে ভাজিনি। তো তার জন্য আলুটা না আমি মাংস কষানোর সময় মাংসের মধ্যে দিয়ে দিয়েছিলাম যেন পুরোটা সেদ্ধ হয়ে যায়। তো সেই কারণে আলুটা একদম মশলা মাখানো আছে। তো দেখো একদমই biriyani আমি সাজিয়ে নিয়েছি। সবার শেষে একটু ঘি, মিঠা তো সমস্ত কিছু দিয়ে এবার প্রেশার কুকারে দমে দেবো। আর প্রেশার কুকারে দেখো সিটিটা কিন্তু আমি খুলে নিয়েছি, আর ওখানে কিন্তু একটা কাগজের টুকরো গুঁজে দিয়েছিলাম। তো খুব তাড়াহুড়ো করে আমি রান্নাটা সারলাম। আমি দেখিও নি কীরকম দেখতে হয়েছে, খাওয়া তো অনেক দূরের কথা। তো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ছি, আমাকে এখন যেতে হবে সিটি সেন্টার। তো তার জন্যই টোটোতে উঠেও গেছি। আর আজকে টোটো নিয়ে অনেকক্ষণ মানে টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে হয়েছিল। আমি একা যাব বলে ওই দিকটা বেশিরভাগ মানুষই যেতে চায় না, কারণ ফেরার সময় ওদের খালি গাড়ি নিয়েই ফিরতে হয় সেই কারণে। তো অনেকক্ষণ ওয়েট করার পর আমি একটা টোটো অবশেষে পেলাম। তো দেখো আমি গিয়েছিলাম সেই একটার দিকে, আর বাড়ি এসেছি এখন সন্ধ্যে ছটা বেজে গেছে। খিদেও প্রচুর পরিমাণে পেয়েছে। যাওয়ার সময় আমি এক প্যাকেট বিস্কুট আর জলের বোতলে জল নিয়ে গেছিলাম। যেহেতু আমি সেরকমভাবে ভাত খেতে পারিনি, তো খিদে তো পাবেই, সে কারণে বিস্কুট আর জল নিয়ে গেছিলাম। আর এখন বাড়ি আসাতে খাবারটা বেড়ে নিচ্ছি। শুভ্র অফিস থেকে ফেরার পর বিরিয়ানিটা একটু খেয়ে আমাকে আনতে গেছিলো, সে কারণে সাইড থেকে একটুখানি ভাঙাচোরা অবস্থায় ছিল আর কি। তো দেখো আজকে বিরিয়ানিটা আমি খুব তাড়াহুড়োতে করেছি আর টেস্ট এখনও করতে পারিনি। তো দেখে তো আমার ভীষণ ভালো লেগেছে, একদম ঝরঝরে আর parfect biriyani আজকে রান্না করেছি আমি। শুভ্র খেয়ে বলল খুব ভালো হয়েছে, আর তোমরা দেখেই বুঝতে পারছো কীরকম হয়েছে আর কি। তো এখন পুরো সন্ধেবেলা, মানে সন্ধে অনেকেই দেয়া শুরু করবে আর কয়েক মিনিটের মধ্যে, কিন্তু আমার এতটা খিদে পেয়েছে তো খেতে বসে পড়বো। তো এক প্লেটে বেশি নিয়ে নিলাম, আমি আর শুভ্র একটু একটু করে খেয়ে নেবো আর কি, যেহেতু একদমই বেলা নেই এখন খাওয়ার মতো। তো দেখো একটু পেঁয়াজের সঙ্গে আজকে বিরিয়ানিটা নিয়ে নিলাম।
এখন রাত সাড়ে আটটা বাজে আর আমি এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। আজকে দুপুরের পর থেকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি সারাদিনটাই টুকিটাকি করে, তো একদমই হাতে সময় পাইনি যে কাজ করব, রান্নাঘরটা পরিষ্কার করব। এমন নোংরা হয়ে আছে কি বলবো, রান্নাঘরে আসতেই না বিরক্ত লেগে যাচ্ছে, এত নোংরা রান্নাঘর। দেখো একদম বাসনপত্র ছড়িয়ে ছিটিয়ে একাকার। এখানে আজকে তো biriyani করেছিলাম, biriyani করেছিলাম কিন্তু মচি মানে আমার বিড়াল ছানাটা ও তো biriyani খাবে না, তো ওর জন্য আবার এ দেখো ভাত করেছি। কিছুটা ভাত খেয়েছে আর কিছুটা আছে, এখানে অনেকটা ভাত আছে, ওর পক্ষে খাওয়া একদমই সম্ভব না। তো এখানে ভাত আছে আর এই কড়াইয়ে মাছ সেদ্ধ করেছিলাম, তো ওই যে সেদ্ধ করার পর জল পড়ে আছে, এই মাছ সেদ্ধ জলটাও কিন্তু বিড়ালকে দিই, ও খেয়ে নেয়। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করব, তারপর একটু শান্তি পাবো। মানে ঘর যতক্ষণ পরিষ্কার না হয় শান্তি মতো বসেও মানে শুয়ে বসেও শান্তি পাওয়া যায় না যতক্ষণ কাজ না কমপ্লিট করি।
তো রান্নাঘর তো খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আজকে রাতের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। যেহেতু দুপুরবেলা biriyani করেছিলাম, আর বিরিয়ানিটা রান্না করলে মনে হয় দুবেলার জন্যই রান্না করি, দুবেলার পরিশ্রম করতে ইচ্ছে করে না আর কি। তো রাতে খাবার বানানোই আছে, আর রান্নাঘরটার নোংরা হবে না, শুধু রাতের খাবারে যে দুটো বাসন লাগবে। আর এখন রাত নটা বাজে, কিন্তু আমার বর বলছে চা খাবে, তো সেই কারণে এখানে চা বসালাম। নিচের মেঝেটাও দেখো মুছে দিয়েছি, আর ওই যে মুচি এসে বস্তার উপরে বসলো, ওকে কিন্তু খেতে দিয়েছি। আমরা বাড়ি ছিলাম না, আমি বাড়ি থেকে বেরোনোর আগে ওকে খাবার দিয়ে বেরিয়েছিলাম। তো আসার পর আবার ভাত করলাম, তাড়াহুড়ো করে biriyani দিলাম, দেখলাম খেলো না, একটু চিকেন খেয়েছে শুধু। তো তারপর আবার ভাত করে মাছ সেদ্ধ করে মাছ ভাত খেতে দিয়েছি। তো ওর পেট একটু ভরাই আছে, জানি না রাতে খাবে কিনা, খেলে দেখা যাক।
চায়ের মধ্যে চায়ের পাতা দিয়ে আজকে ফুটিয়ে নিচ্ছি। এই এই চায়ের পাতা দিয়ে যদি চা বানাই তাহলে কিন্তু আমি জলটা ফুটিয়ে তারপর বন্ধ করে দিই, চায়ের পাতাটা দিয়ে মানে গ্যাস বন্ধ করে ঢেকে দিই, ওই কয়েক মিনিট রাখার পরই তৈরি হয়ে যায়। তো আজকে আমার আর সময় নেই, সময় নেই বলতে আমার আর ইচ্ছে করছে না ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকি, তো ভাবলাম চায়ের পাতাতে একবারে ফুটিয়ে নিই। রান্নাঘরটা পরিষ্কার থাকলে দেখতেও ভাল লাগে আর কাজ করতেও ভাল লাগে। আর যেভাবে নোংরা হয়েছিল মাথায় একটা চিন্তা থেকেই যায় যে কখন পরিষ্কার করব। আর করতে যেহেতু আমাকেই হবে, তো মনে হয় তত তাড়াতাড়ি সম্ভব পরিষ্কার করে নিই।
তো চলো আজকের ব্লগটা এইটুকুই। তোমাদের ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।